উত্তর দেবে সূক্ষ্ম আর উন্নত জ্যোতিষ বিচার, যার নির্ভরযোগ্য সূত্রধর তন্ত্র ও জ্যোতিষ জগতের তরুণ বিস্ময়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
আমার এই সমস্ত রান্নার ম্যাজিশিয়ান সিস্টার গুঁড়ো মশলা।
সিস্টার মানে?
প্রতিটি ভারতীয় স্বাদে ও গুণে যুগ যুগ ধরে অদ্বিতীয় সিস্টার গুঁড়ো মশলা।
সিস্টার?
সিস্টার গুঁড়ো মশলা যুগ যুগ ধরে এক এবং অদ্বিতীয়। যুগ যুগ ধরে সব সিস্টারদের একটাই পছন্দ, সিস্টার।
সিস্টার গুঁড়ো মশলা,
নিশ্চিন্তের প্রতীক।
সিস্টার গুঁড়ো মশলা,
গুণমানে স্বাদে প্রতি ঘরে ঘরে।
আধুনিক প্রযুক্তিতে নতুন সাজে,
নতুন রূপে সিস্টার গুঁড়ো মশলা।
মন চায় ফিরে ফিরে খেতে পারবা।
সিস্টার গুঁড়ো মশলা, নিশ্চিন্তের প্রতীক।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও,
আহা চেটে পুটে খাও। পঞ্চাশ টাকা। বিস্তারিত জানতে আজই কল করুন eight nine seven four zero five zero three double zero এই নম্বরে।
মমতার চাদরে স্নেহ আর আদরে জড়িয়ে থাকো পৃথিবী।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মশলা ফ্লেভারে মিস্টার নুডলস। মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
তোমার সাথে আমার নছাপনি।
খুশির ডানা মেলে চুমুক দিয়ে প্রাণ লিচিতে মুহূর্ত সব রিফ্রেশ করে।
তুমি আর আমি
প্রাণ লিচি ড্রিঙ্ক, চুমুক দিয়ে
আর সাথে প্রাণ লিচি ড্রিঙ্ক। It's happening.
প্রাণ লিচি ড্রিঙ্ক, মুহূর্ত সব রিফ্রেশ করে নাও।
আমরা কজন হাত ধরেছি, তোমার হাতে হাত সঁপেছি, বুক ছুঁয়ে কথা দিই।
Tripura সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর আয়োজিত অটল কবিতা ও সাহিত্য উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে কৈলাস শহরের ঊনকোটি কলাক্ষেত্রে আগামী পঁচিশ ও ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই অটল কবিতা ও সাহিত্য উৎসবে আপনাদের সকলের সাদর আমন্ত্রণ।
Tasty, tasty, crispy, crispy Crunch Toast.
Crunchy, crunchy, munchy, munchy, Prantos. Everybody likes the snack on Prantos.
Prantos, the taste of the world.
Husha, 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 hey, hey. Husha, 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 hey, hey. আমের মাস্তিতে, স্বাদের শক্তিতে, সবাই নেচে গেয়ে হারিয়ে যায় ফ্রুটোতে। Husha, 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 hey, hey. Husha, husha, anytime is Fruto time. Husha, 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 husha,
মিষ্টি আমের মজায় লাইফ হোক ফ্রুটোময়।
লাইট, তাই মুখে পড়ো প্রাণ ডিলাইট।
চা কফিতে প্রাণ রাইকে। আমরা কজন হাত ধরেছি, তোমার হাতে হাত সঁপেছি, বুক ছুঁয়ে কথা দিয়েছি।
সেরা মান ও স্বাদের বেলায় কোনো আপোষ নেই আমাদের, তাই অল টাইম বান ব্রেড ও কুকিজ সবসময় টাটকা ও স্বাস্থ্যকর। All time healthy life.
বীরবাল দিবসকে কেন্দ্র করে একাধিক কর্মসূচি হাতে নেয় প্রদেশ বিজেপি। তারই অঙ্গ হিসেবে শুক্রবার প্রদেশ বিজেপি এবং বড়জলা মণ্ডলের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। চানমারি স্কুলের সামনে থেকে শুরু হয় শোভাযাত্রাটি। চানমারিস্থিত গুরুদ্বারে গিয়ে শেষ হয় এই শোভাযাত্রা। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, বড়জলা মণ্ডলের সভাপতি রাজীব সাহা সহ আরও অন্যান্যরা। প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে কি বলেছেন শুনবো একবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা শুরু করেন যে দুই বীর শহীদ যারা গুরু গোবিন্দ সিং দশম গুরুর পুত্র এবং ছোট চার ভাইদের মধ্যে যে ফতেহ সিং এবং জোরাওয়ার সিং, এরা দুইজন ছিল সাত বছর আর নয় বছর। তো তাদের প্রতি সম্মান জানাতে, তাদের যে বলিদান নিজের ধর্ম রক্ষার জন্য যে উজির খান সিরাজদৌল্লার নবাব তাদেরকে জ্যান্ত পুঁতে ফেলে এবং তাদের ওরা যখন ওদেরকে যখন বলেছিল যে তারা যেন মুসলিম ধর্ম গ্রহণ করে, কিন্তু ওরা কিছুতেই সেটা মানতে রাজি হয়নি। কারণ তার বংশ পরম্পরায় যেমন অর্জুন সিং আছেন, গুরু গোবিন্দ সিং আছেন, তাদেরকে তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি এবং ধর্মের প্রতি বিশ্বাস রেখে ওরাও আত্মবলিদান দেয়।
বীর শহীদ ফতেহ সিং ও জোরাওয়ার সিং এর প্রতি শ্রদ্ধা জানাতে বীর বাল দিবস উদযাপন করা হয়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।
Tripura সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর আয়োজিত অটল কবিতা ও সাহিত্য উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে কৈলাস শহরের ঊনকোটি কলাক্ষেত্রে আগামী পঁচিশ ও ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই অটল কবিতা ও সাহিত্য উৎসবে আপনাদের সকলের সাদর আমন্ত্রণ।
Tasty, tasty, crispy, crispy Prantos. Crunchy, crunchy, munchy, munchy Prantos. Everybody likes to snack on Prantos.
Prantos, the taste of the world.
Husha, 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 hey, hey. Husha, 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 hey, hey. আমের মস্তিতে, স্বাদের স্বস্তিতে, সবাই নেচে গেয়ে হারিয়ে যায় ফ্রুটোতে। Husha, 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 hey, hey. Husha, husha, anytime is Fruto time. Husha, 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 husha.
মিষ্টি আমের মজায় লাইফ হোক ফ্রুটোময়।
লাইট মুডে করতে ফাইট, হেলথ রাখো লাইট, তুমি নাও একটা বাইট, খাও প্রাণ ডিলাইট।
হেলদি, টেস্টি আর লাইট, তাই মুখে পড়ো প্রাণ ডিলাইট।
চা কফিতে প্রাণ ড্রাই খেলার মাঝে খিদের ডাক, ঘুরতে গেল সঙ্গে থাক, কাজের ফাঁকে টিফিন ব্রেকে এনার্জি ঠাসা পুষ্টি গুণ।
Pran Dry Cake, non-stop, round the clock.
মা, মিট দিয়া, আমি ওকে বিয়ে করতে চাই।
অসম্ভব! এই মেয়ে আমাদের সংসার আর স্বাস্থ্যের কিছুই খেয়াল রাখতে পারবে না।
মা,
এই মেয়ে কারোর সঙ্গে প্রাণের সম্পর্ক তৈরি করতে পারবে না।
আন্টি, এই নিন, প্রাণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন।
প্রাণ পটাটা অত্যন্ত উন্নত মানের বাছাই করা তাজা আলু দিয়ে তৈরি করা হয়, যা এনে দেয় স্বাস্থ্য ও স্বাদের মেলবন্ধন। প্রাণ পটাটা, স্বাস্থ্য রাখে ফিট, টেস্টেও হিট।
সমস্যা আমাদের সকলের জীবনে থাকে, এই সমস্যা থেকে বেরোনোর রাস্তাও কিন্তু ঠিক থাকে। আপনার জীবনে আপনার সমস্যা থেকে বেরোতে গেলে এই ভিডিওটি আপনার পুরোপুরি দেখতে হবে। নমস্কার, আমি কৌশিক আচার্য।
ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি নিয়ে আমি কাজ করি। বহু মানুষের জীবনে আমি কিন্তু সুখের শ্রীবৃষ্টি ঘটাচ্ছি, আর্থিক শ্রীবৃষ্টি কিন্তু ঘটছে প্রচুর মানুষের জীবনে। প্রচুর মানুষ জীবনে উন্নতি করতে পারছে, প্রচুর মানুষ জীবনে সাকসেস পাচ্ছে। এবার হ্যাঁ, আজকে আপনি সাকসেস পাচ্ছেন না, আজকে আপনার জীবনে উন্নতি হচ্ছে না, আজকে আপনার জীবনে পরিবর্তন হচ্ছে না, আপনার জীবনের প্রবলেমটা কেন হচ্ছে, আপনি জীবনে কেন উন্নতি করতে পারছেন না, সেটা কিন্তু একমাত্র একজন সঠিক জ্যোতিষতান্ত্রিক আপনাকে বলতে পারে। একটা সময় আপনার জীবনের প্রচুর পরিবর্তন হচ্ছিল, এখন সেই পরিবর্তনটা থেমে গেছে। আপনি কেন চাকরি পাচ্ছেন না বা আপনার সন্তান কেন চাকরি পাচ্ছেন না? একটা সময় আপনি খুব ভালো ইনকাম করতে পারছিলেন, একটা সময় আপনার ভালো জীবনে উন্নতি হচ্ছিল, আজকে আপনার